আমরা যারা মুসলমান আছি আর তাকদিরকে বিশ্বাস করি, তারা সব সময় তাকদিরকে বিশ্বাস করলেও কোনো কোনো সময় সেটা মানতে পারি না আর আল্লাহর কাছে বিভিন্নভাবে অভিযোগ করে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে চলে গেলাম কুমিল্লা শালবন বিহারের পাশে বৌদ্ধ বিহারে। আর এটা হচ্ছে একদম কুমিল্লা ক্যাডেট কলেজের এরিয়া যেখানে শেষ হয়েছে, পরের ক্যাডেট কলেজের বাউন্ডারি শেষ, আর হচ্ছে বৌদ্ধ বিহারের বাউন্ডারিটা শুরু হয়েছে।
মানে কুমিল্লা
আর এটা ঠিক আমার বোনের বাসার একদম পরের গলিটাই হচ্ছে এটা। তো যাই হোক, বোনের বাসায় গেলে অনেক ঘোরাঘুরি হয়। তো আজকেও চলে গিয়েছিলাম আমার ভাইয়ের মেয়ে, আমার দুই ছেলেকে নিয়ে বৌদ্ধ বিহারে ঘুরতে। তো যাই হোক, ভিতরে ঢুকে গেলাম টিকিট নিয়ে আমরা চারজন। আর এখানে হচ্ছে জুতা নিয়ে প্রবেশ করা যায় না, কারণ হচ্ছে এটা একটা বৌদ্ধ মন্দির, বৌদ্ধদের একটা ধর্মীয় উপাসনালয়, কিন্তু এখানে ঘোরার জায়গা, মানুষ ঘুরতে যায় টিকিট দিয়ে। তো আমরাও চলে গেলাম। আমি ফার্স্ট টাইম গিয়েছি, কারণ হচ্ছে বোনের বাসায় যাওয়া হয়, যদিও এটা যেহেতু কাছে আছে তারপরও যাওয়া হয় না এখানে। আর এগুলো হচ্ছে আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী স্থান, বৌদ্ধবিহার, শালবন বিহার, ময়নামতি ক্যান্টনমেন্ট, এখানে কুমিল্লা জাদুঘর, সব কিছু খুব কাছাকাছি। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি এখন উপরে, বৌদ্ধবিহারের যেই মন্দিরটা সেই মন্দিরের উপরে। আর বিভিন্ন মানুষ আছে, বিকাল টাইম ছিল। আর আসলেই হচ্ছে জায়গাটা খুবই সুন্দর ছিল। আর এখানে হচ্ছে তাদের উপাসনালয়ের জায়গা। এই যে আপনাদেরকে ভেতরটাও দেখিয়ে দিলাম এক নজরে। আর আমি হচ্ছে এদিক সেদিকে চারিদিকে একটু ভিডিও করে নিলাম। আর জায়গাগুলো চারিদিক দিয়ে খুব সুন্দর ছিল। এখানে কিছু কাপলসও ছিল, আসলে তাদের জন্য ভিডিওটা ভালো করে করা হয়নি, তাদের ডিস্টার্ব হবে সেই জন্য। তো যাই হোক, আমি হচ্ছে চারিদিকে সুন্দর সুন্দর জায়গাগুলোতে একটু ভিডিও করে নিলাম। আমার ভাইয়ের মেয়ে, আমার ছেলেরা তো ভিডিওতে আসতেই চায় না, ছবি তুলতেই চায় না, খুব কষ্ট করে তাদেরকে কয়েকটা স্ন্যাপ নিয়েছিলাম। তো যাই হোক, জায়গাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ওই যে প্রথমেই বলেছিলাম তাকদিরে বিশ্বাসী, আসলে আজকে যে ওই জায়গাটা যাব সেটার কোনো কল্পনাই ছিল না, তারপরে হয়তো তাকদিরে লেখা ছিল সেই জন্য চলে গেলাম। আর বিভিন্ন ক্ষেত্রে আমরা তাকদিরকে বিশ্বাস করলেও আল্লাহর কাছে অভিযোগ করি, কেন আমাদের এটা হলো না ওইটা হলো না, আসলে যেটা করা উচিত নয় আর কি। আর এই যে এই সুন্দর সুন্দর জায়গাগুলোতে আমরা স্ন্যাপ নিয়ে নিলাম আর ভিডিও করে নিলাম। সাথে খুব বড় একটা মাঠ আছে যেখানে বাচ্চারা খেলছিল। আর আমার ছেলেরাও হচ্ছে এখানে ওদের টাইম পাস হচ্ছিল না, আমরা যখন ছবি ভিডিও করছিলাম ওরা হচ্ছে মোবাইল দেখতেছিল। আর এই যে মানে গরম ছিল প্রচুর পরিমাণে, তো তারাও হচ্ছে ঘেমে গেছে। আমার বোনকে আনতে পারি নাই, সেটা খারাপ লাগছে, কারণ হচ্ছে সে অসুস্থ, এই জন্য হচ্ছে তাকে আনা হয়নি। তো যাই হোক, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আর প্রায় 5টার দিকে গিয়েছিলাম, 7টা বেজে গিয়েছিল। আর এখানে কিছু কিছু ছেলে আছে যারা বৌদ্ধ, এখানে উপাসনালয়ে কাজ করে, মানে তারা হচ্ছে তাদের ধর্মীয় বিষয়গুলো যেভাবে পরিচালনা করা যায় সেই কাজগুলো তারা করে আর কি, বিভিন্নভাবে মানে তাদের ধর্মের সেবা করে। যাই হোক, এখন হচ্ছে আমাদের বিদায়ের পালা। তো বিদায় হয়ে বের হয়ে যাব। আর আপনাদের কাছ থেকেও আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিরাপদে থাকবেন।
আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে প্রতিদিনের মতো পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, শুভরাত্রি। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। প্লিজ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের দিকে খুব ভালোভাবে এগিয়ে যেতে পারি।